নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে আলু কুলচা। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটা আমি দেখালাম না, আলুটা সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আলুটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে এটা আমি মেখে নেব। একটা ম্যাশের সাহায্যে ভালো করে আলুগুলো পিষে পিষে নিচ্ছি। খুব মিহি করে এটা মাখতে হবে। আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তারপর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর একবার ভালো করে মেখে নিচ্ছি। এই যে এতটা আলু হয়েছে, একটু লাস্টে হাতে করেই মেখে নিয়েছিলাম। তারপর এই সমস্ত সবজিগুলো নিয়েছি, হাতে করে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর নিয়েছি একটু বিটরুট, বিটটা একটু কুচিয়ে নিয়েছি। তারপর গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজছি। আমি আলুর যে পুরটা আছে সেটা ফার্স্টে আমি রেডি করে নেব, তারপর বাকি কাজগুলো করব আস্তে আস্তে করে। তারপর লবণ দিলাম আরেকটু। আমি আলুটা মাখার সময় লবণ দিয়েছি, তাই এখন অল্প করেই লবণ দিলাম। তারপর একটু চিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিলাম। টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। তারপর আমি বিটটা দিয়ে দিলাম। বিটটা খুব কুচি কুচি করে আমি কেটেছি। বিটটা একটু বেশ ভালো করে ভেজে নিলাম, নরম হয়ে গেছে অনেকটা। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। সমস্ত মশলাগুলো আমি ভালো করে এবার কষে নিচ্ছি। এটা কিন্তু কষার কাছি রান্না, মানে পুরটা যে আমি তৈরি করব, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কতটা তেল ছেড়ে গেছে। মানে যে পুরটা আমি তৈরি করছি আলুর পুরটা খুব ভালো করে না কষে নিলে এটা কিন্তু টেস্ট আসবে না। তারপর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি ছিল। তারপর এবার আলু মাখাটা দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ যে মেখে রেখেছিলাম আলু সিদ্ধটা দিয়ে দিলাম। এরপর আলু সিদ্ধটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ, পাঁচ মিনিট মতো আমি এটা কষে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটা আমি কিন্তু কষে নিচ্ছি। পাঁচ মিনিট মতো এটা আমি খুব ভালো করে কষে নিলাম। নেওয়ার পর লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা হ্যাঁ মেশাতে থাকলাম আলুর সাথে। পুরটা আমার অলরেডি হ্যাঁ তৈরি হয়ে এসছে। আর পুরটা তৈরি হয়ে গেছে, আলুর পুরটা নামিয়ে নিলাম। তারপরে এদিকে পাঁচশো গ্রাম মতো আমি ময়দা নিয়েছি, তাতে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দিলাম, তারপরে বেকিং সোডা দিলাম, একটু বেকিং পাউডার দিলাম। এগুলো সমস্ত কিছু নিজেকে বুঝে দিতে হবে, পরিমাণ মতো দিতে হবে। খুব বেশি দিলেও হবে না, খুব কম দিলেও হবে না, এর পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে। তারপর খুব সামান্য আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে হাতে করে মিশিয়ে নিলাম। সাদা তেলের পরিমাণ কিন্তু বেশি দিলে হবে না, হ্যাঁ, কেননা এটা মুচমুচে হয়ে যাবে, নরম ভাবটা থাকবে না। নরম ভাব রাখার জন্য সাদা তেল বেশি দেওয়া যাবে না, তাই পরিমাণ মতো নিজেকে বুঝে দিতে হবে। আর টক দই দিলাম। টক দই দিয়ে খুব ভালো করে ময়দাটা আমি প্রথমে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। নেওয়ার পর এবার আস্তে আস্তে করে জল দিয়ে ময়দাটা আমি একটা লেচি তৈরি করে নেব। একবারে জল দেওয়া যাবে না, খুব সামান্য সামান্য জল দিয়ে আমি ময়দাটা লেচি বানিয়ে নিলাম। এতটা হয়েছে, এই যে একটু বেশ নরম করেই কিন্তু মাখতে হবে। লুচি যেভাবে মাখি তার থেকে কিন্তু একটু নরমই মাখতে হবে। তারপর লাস্টে একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রাখলাম। কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ঢাকাটা খুলে কতটা একদম নরম তুলতুলে হয়ে গেছে, বসে যাচ্ছে আঙুলটা একদম। এই এই স্টেজে এভাবেই কিন্তু এই ময়দাটাকে তৈরি করতে হবে। এই ময়দাটা তৈরি করাটাই হচ্ছে আসল ব্যাপার। এই কুলচার ব্যাপার তৈরি করতে গেলে, কুলচা বানাতে গেলে ময়দা মাখাটা কিন্তু খুব, এই প্রসেসটা দেখতে হবে, খুব ভালোভাবে দেখতে হবে। তারপর আমি লেচি কেটে নিচ্ছি। লেচি থেকে একটা একটা করে বল কেটে নিচ্ছি। একটু বড় সাইজেরই বলগুলো নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে কত বড়টা নিয়েছি এবং দু হাতে তালুতে দিয়ে গোল গোল করে নিচ্ছি। এতগুলো আমার হয়েছে, আমি দেখিয়ে দিলাম। তারপর চাকতিটার ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। নেওয়ার পর একটা বল আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পর এই যে আলুর পুরটা দেখিয়ে দিলাম, আলুর পুরটার ভেতরে দেবো, দিয়ে মুড়তে থাকবো। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আলুটা পুরটা ভেতরে ভরে কিভাবে মুড়ছি। একটু বেশি পুর দেওয়া হয়ে গেছে, সেই জন্য বারবার বেরিয়ে যাচ্ছিলো। আস্তে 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 করেই আমি মুড়ে নিলাম। এবার গোল করে নিলাম চাকতিতে আর একবার হাত দিয়ে। এরপর আমি বেলুন দিয়ে আস্তে আস্তে করে বেলতে থাকবো। আলতোভাবে এটা কিন্তু বেলতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। তারপর ওপর থেকে সাদা তিল দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, দেখতে খুব ভালো লাগবে বলে, আর খেতেও খুব টেস্টি হবে। আর কুলচা কিন্তু একটু লম্বা টাইপের হয়, আমি সেই জন্য আরেকবার লম্বা টাইপ করে বেলে নিলাম।
আর বেলাটা হবে কিন্তু খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, এই যে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, খুব মোটাও হয়নি খুব পাতলাও হয়নি। এইভাবে কিন্তু বেলতে হবে। আর কুলচে একটু লম্বা টাইপের হয়। তারপর গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটা একটু গরম করে নিলাম, খুব বেশি তেল দেওয়া যাবে না। তারপর প্রথম কুলচাটা আমি দিয়ে দিয়েছি, একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, কুলচাটা খুবভাবে ফুলে গিয়েছিলো। তারপর একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এই যে প্রথম কুলচাটা আমার একদম রেডি হয়ে গেছে। দ্বিতীয় কুলচা আর একবার দিয়েছি, আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম কি সুন্দর ফুলছে প্রত্যেকটা কুলচা। এই যে উল্টে দিলাম, দ্বিতীয় কুলচাটাও হয়ে গেছে রেডি, তুলে নিলাম। আবার তৃতীয়বার দিলাম, খুব সামান্য সামান্য তেল দিচ্ছি কিন্তু আমি, একবার করে ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, আর কোনো সময় গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি, খুব হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। এই একইভাবে একই পদ্ধতিতে সমস্ত কুলচাগুলো আমি রেডি করে নিলাম, সমস্ত কুলচাগুলো আমি ভেজে নিলাম। এই লাস্টের কুলচাটা দেখতে পাচ্ছেন কি কি সুন্দরভাবে ফুলছে। আসি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।